ফুটন্ত জলে আটার লেচি দিয়ে এইরকমভাবে একটা ম্যাজিকের মতন রেসিপি তুমিও বাড়িতে বানাতে পারবে। কিভাবে বিশ্বাস হচ্ছে না? তার জন্যই আজকের রেসিপিটা শেষ পর্যন্ত ফলো করো। বাড়িতে শুধুমাত্র আটা আর আলু থাকলে আজকের রেসিপিটা খুব সহজে আর চটজলদি হয়ে যায়, যেটা কিনা বাচ্চাদের খুবই মন পছন্দের, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলো তোমাদের সঙ্গেও রেসিপিটা খুব সহজে শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব অল্প করে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আজকে রেসিপিটা করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। তেলের পরিমাণটা খুব একটা বেশি অ্যাড করলাম না। তারপরে এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ গ্রেট করা আদা রসুন আর ঝাল মতন 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদা রসুনটাকে দিয়ে তেলের সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এগুলো নিচ থেকে ধরে না যায়। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব দুটো গ্রেট করা কাঁচা আলু। দুটো কাঁচা আলু খুব ভালো মতন ধুয়ে গ্রেট করে জলের মধ্যে বেশ ভালো মতন ধুয়ে নিতে হবে। সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করতে হবে। আর অ্যাড করলাম অল্প করে গ্রেট করা গাজর। সবজি হিসেবে আমি আলু আর গাজরটাকে নিয়েছি, তোমরা চাইলে অন্যান্য যে কোনো সবজি একদম মিহি করে কুচিয়ে ইউজ করতে পারবে। আলু আর গাজরটাকে অ্যাড করে তেলের সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে আর সবজিটা একটু হালকা নরম করে ভাজতে হবে। তার জন্য ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রাখলাম। 3 থেকে 4 মিনিট এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। আর আলু গাজরটা যখন একটু হালকা নরম হয়ে যাচ্ছে তখন এর মধ্যে আমরা অ্যাড করব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও একদম পাতলা করে কুচিয়ে নিতে হবে। তারপরে ওর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো। খুব একটা বেশি পরিমাণ অ্যাড করলাম না, তা না হলে কিন্তু জিরের একটা কাঁচা গন্ধ বেরোবে।
আর দেব সামান্য পরিমাণে চিকেন মশলা।
সব কিছু গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে এবার ভালো মতন সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর সবজিগুলোকে ভালো মতন ভাজতে হবে যতক্ষণ না এগুলো একদম নরম হয়ে যাচ্ছে।
আর মাঝখানে সবশেষে অ্যাড করতে হবে সামান্য কয়েক দানা চিনি, টেস্টের একটা সুন্দর ব্যালেন্সের জন্য। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এতে করে সমস্ত সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে।
আর কিছুক্ষণের মধ্যে যখন সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে পুরোপুরিভাবে, তখন সব শেষে আমরা এর মধ্যে একটা কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা আমি এখানে একটাই ব্যবহার করেছিলাম, যেহেতু পরিমাণে অল্প করছি। তোমরা চাইলে 2 বা তার বেশি পরিমাণ ডিম দিয়েও করতে পারবে। আর যদি ডিমটা না দিতে চাও তাহলে অল্প করে চিকেন কিমা ইউজ করতে পারো, তাহলেও কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো যাই হোক, আমার কাছে যেহেতু চিকেন কিমাটা নেই তার জন্য এখানে ডিমটা দিয়ে কাজটা চালিয়ে নিলাম। ডিমটাকে দিয়ে হালকা নুন দিয়ে ভালো করে ঝুড়ো করার পর সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমাদের এখানে স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেল। সব শেষে তোমরা চাইলে অল্প ধনেপাতা কুচি ছড়াতে পারো, যেহেতু আমার কাছে নেই তার জন্য এখানে অ্যাড করলাম না।
স্টাফিংটা হয়ে যাওয়ার পরে একটা পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। এটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আমরা একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা, তার সঙ্গে অ্যাড করলাম ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। আজকের রেসিপিতে আমি আটা ময়দা মিশিয়ে করলাম, তোমরা চাইলে শুধুমাত্র ময়দা দিয়ে করতে পারবে। আর যদি মিক্স করে করতে চাও তাহলে অবশ্যই ময়দার পরিমাণটাকে বাড়িয়ে নেবে। এর মধ্যে স্বাদ মতো নুন, অল্প করে চিনি আর 2 টেবিল চামচ তেল দিয়ে ময়ামের জন্য খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়াম করবে তত কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে। হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়াম করে নেওয়া হয়ে গেলে এবার ওর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর একটা সফট করে ডো মাখতে হবে। এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর সফট হয়। অল্প অল্প করে জলটাকে অ্যাড করব, তারপরে ভালো করে মেখে নিতে হবে। ডোটা মাখতে মাখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও তো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে করে এইরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি বা সবার আগে পৌঁছে যেতে পারে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব একটা বেশি শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। ঠিক এরকমভাবে একটা সফট করে ডো মাখতে হবে। এবার সঙ্গে সঙ্গে আমরা এর থেকে লেচি কেটে নিচ্ছি। ডোটাকে তোমরা চাইলে রেস্টে রাখতেই পারো, তবে আমার হাতে যেহেতু সময়টা কম তার জন্য এখানে সঙ্গে সঙ্গে লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলো খুব একটা বেশি ছোট হবে না, আবার একদম বড় হবে না, ঠিক এরকমভাবে মাঝারি সাইজ রেখে বেশ কয়েকটা লেচি কাটতে হবে। সবগুলো লেচি কেটে নেওয়ার পরে এবার এর থেকে একটা লেচি নেব, তারপরে একদম অল্প করে শুকনো ময়দা বা আটার ব্যবহার করে একটা প্রথমে পাতলা রুটি বেলতে হবে। খুব একটা বেশি মোটা করবে না, তা না হলে কিন্তু ওপরের কোটিংটা খেতে ভালো হবে না। অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে একটা পাতলা রুটি বেলে নেওয়ার পরে যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম আর ঠান্ডা হয়ে গেলে সেই পুরটা থেকে অল্প পরিমাণে বা প্রয়োজন মতন পুরটাকে এর মধ্যে অ্যাড করব। এখানে আমি প্রায় 1 থেকে 2 টেবিল চামচ পুর অ্যাড করলাম। তোমরা চাইলে কম বা বেশি যার যেরকমভাবে খেতে পছন্দ সেই মতন পুরটাকে অ্যাড করবে। তারপর এরকমভাবে ভালো মতন মুখটাকে আটকে নিতে হবে। মুখটাকে একটু ভালো মতন আটকাবে, তা না হলে কিন্তু মুখটা অনেক সময় খুলে আসার চান্স থাকে। তার জন্য একটু সাবধানে এইরকমভাবে মুখটাকে আটকে নিলাম। সবগুলো লেচি একই রকমভাবে ভেতরে পুরটাকে ভরে মুখটাকে আটকে নিতে হবে।
ব্যাস, সবগুলো লেচির মধ্যেই একই রকমভাবে পুরটাকে ভরে মুখটাকে আটকে নিয়েছি। এবার চলে যাব পরের স্টেপে। তো তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব বেশ খানিকটা পরিমাণে জল। জলটা এখানে কড়াইয়ের অর্ধেকটা মতন অ্যাড করলাম। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে জলটা ফুটন্ত গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা ওই লেচিগুলোকে অ্যাড করব। প্রথম ব্যাচে যদি সবগুলো না হয় তাহলে দুভাগে তোমরা সেদ্ধ করতে পারবে। তো এখানে আমি বেশ কয়েকটা লেচি দিয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইতে রাখলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এগুলো সেদ্ধ হতে সময় লেগেছে প্রায় 7 থেকে 8 মিনিট। ততক্ষণে কিন্তু এগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে লেচিগুলোকে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে গরম জলের থেকে। চাইলে তোমরা এগুলোকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারো, তাহলে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর ভাজার সময় অসুবিধা হবে না, খুলেও আসবে না। সবগুলো লেচি তুলে নেওয়ার পরে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর এগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাচ্ছে তখন এই লেচিগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল অ্যাড করতে হবে। আর ভাজার পরে দেখতে সুন্দর লাগার জন্য তেলের মধ্যে সামান্য পরিমাণে তিল আর অল্প কালো জিরে ছড়িয়ে দিলাম। এতে করে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে আর খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। অল্প করে কালো জিরে আর সাদা তিলটাকে ছড়িয়ে দেওয়ার পরে এবার এক এক করে লেচিগুলোকে দিয়ে তেলের মধ্যে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগার কথা নয়, যেহেতু ভেতরে স্টাফিংটা একদম রেডি আর ওপরের কোটিংটাও কিন্তু ভালো মতন ভাপানো হয়ে আছে। তার জন্য ওপরের কালারটা একটু হালকা লালচে হলেই তুলে নিতে হবে। বাড়িতে সন্ধ্যাবেলায় যখন তখন গেস্ট আসলে অথবা বাচ্চারাও বায়না করলে যে বাইরের মুখরোচক কিছু খাবার খাওয়ার জন্য, তাহলে কিন্তু বাইরে না গিয়ে একদম ঘরোয়াভাবে সিম্পল উপকরণে আজকের রেসিপিটা তো বানাতেই পারো। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো, বাইরে থেকে কেনা নয়। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে নাও আর আজকে সন্ধ্যাবেলায় অথবা কালকে এটা বাড়িতে বানাতে পারবে। খেতে কিন্তু ভীষণ মজার। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার অবশ্যই করতে হবে। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবে, সঙ্গে যদি ইউটিউব থেকে দেখছো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।